এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI. ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে শিলিগুড়িতে তিরঙ্গা যাত্রা বিজেপির। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সাফল্যকে কুর্নিশ জানিয়ে বৃহস্পতিবার শিলিগুড়ির বুকে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। সুভাষপল্লী নেতাজি মোড় থেকে শুরু হয়ে এই যাত্রা শেষ হয় এয়ারভিউ মোড়ে। এই কর্মসূচি আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। যাত্রায় নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্টা ও বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীরা। শহরের বিশিষ্ট নাগরিক, সাধু সন্ন্যাসী, প্রাক্তন সেনাকর্তা থেকে শুরু করে বহু সাধারণ মানুষ এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন। রাস্তা জুড়ে ছিল দেশপ্রেমের আবহ। হাতে হাতে তেরঙ্গা পতাকা ও মুখে দেশাত্মবোধক স্লোগান। বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, ভারতীয় সেনাবাহিনী আমাদের গর্ব। অপারেশন সিন্দুরের মাধ্যমে সেনাবাহিনী দেশের নিরাপত্তা রক্ষায় যে সাহসিকতা ও সাফল্য দেখিয়েছে তা অনন্য। এই কর্মসূচির মধ্য দিয়ে বিজেপি একদিকে যেমন সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।